আসসালামু আলাইকুম, BivaAgro farm থেকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বেশ কিছু কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং দেশি মুরগির বাচ্চা আছে, ফার্মের বাচ্চা আছে। তো যাই হোক, যে বিষয় নিয়ে ভিডিওটি বানাচ্ছি, একটি বাচ্চাও আপনার নষ্ট হবে না আল্লাহর রহমতে, যদি আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারেন। বাচ্চা ইনকিউবেটর মেশিনে ফোটানোর পর সঠিক নিয়মে যদি বাচ্চাদেরকে এই ফর্মুলাটি ব্যবহার করতে পারেন, যেটি আমি এই ভিডিওতে আলোচনা করব, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের একটা বাচ্চাও নষ্ট হবে না। যেটা করবেন, একটু কষ্ট করে যত্ন নিলেই কিন্তু আপনাদের বাচ্চাগুলো সবগুলোই ঠিক থাকবে, একটা বাচ্চাও মারা যাবে না। অনেকেই বলে যে ইনকিউবেটর মেশিনে বাচ্চা ফোটানোর পর বাচ্চা বাঁচে না, এটা একদমই ভুল ধারণা। এখানে আমার প্রায় 30টির মতো বাচ্চা আছে, ইনকিউবেটর মেশিন থেকে নামাইছি, একটি বাচ্চাও নষ্ট হয় নাই আল্লাহর রহমতে, সবগুলো বাচ্চাই ঠিক আছে এবং সুস্থ সবল। আর যে ফর্মুলাটি ব্যবহার করতে হবে সেটা আমি আপনাদেরকে ভিডিওতে অবশ্যই দেখিয়ে দিচ্ছি। ইনকিউবেটর মেশিনে বাচ্চা ফোটার পর বাচ্চার বয়স যখন 24 ঘন্টা বা 30 ঘন্টা হবে, ইনকিউবেটর মেশিনের ভিতরেই থাকবে বাচ্চা। বাচ্চাকে কোনো খাবার দেওয়া যাবে না। বাচ্চারা খাওয়ার জন্য ছটফট করবে, খেতে চাবে, কিন্তু বাচ্চাকে খাবার দেওয়া যাবে না, বাচ্চার প্রতি মায়া দেখানো যাবে না। ঠিক ইনকিউবেটর মেশিনে বাচ্চা ফোটা 30 ঘন্টা পরে গিয়ে আপনি বাচ্চাগুলো বের করে বোর্ডিং করবেন এবং বোর্ডিং করার সময় বাচ্চাকে খেতে দিবেন হচ্ছে যে ফর্মুলাটি ব্যবহার করতে হবে সেটা হচ্ছে এই যে দেখতে পারতেছেন, এটা লেবু, লেবু এবং হচ্ছে এই যে আখের গুড়, এই যে এটা হচ্ছে আখের গুড়, যেটা আপনার বাজারে কিনতে পাবেন, আখের গুড়। এই লেবু আর হচ্ছে আখের গুড় এক জায়গাতে মিক্স করতে হবে। পানি 1 লিটার পানির মধ্যে 2 চামচ বা 1 চামচ 1.5 চামচ লেবুর রস চিপায় নিতে হবে এবং এই আখের গুড়টা ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে আপনি হচ্ছে প্রায় 12 ঘন্টার মতো বাচ্চাকে এই লেবু পানি খেতে দেওয়া লাগবে। লেবু এবং আখের গুড়ের মিক্সকৃত পানি খেতে দিতে হবে। 12 ঘন্টা বাচ্চা শুধু এই পানিটাই খাবে, আর কোনো খাবার না, জাস্ট শুধু এই পানিটা। এতে করে হবে বাচ্চার পেটের ভিতরে যে ময়লা আছে সব বের হয়ে যাবে এবং বাচ্চা, লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, এতে করে বাচ্চার নাভিটা দ্রুত শুকাবে, বাচ্চা ইনস্ট্যান্ট এনার্জি পাবে। এই গুড় দেওয়ার কারণে বাচ্চা এনার্জি পাবে, গ্লুকোজ বেড়ে যাবে এবং বাচ্চা যে ধগল আছে ধগলটা কেটে যাবে এবং ভিটামিন সির কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাচ্চা শরীরে বেড়ে যাবে, অ্যান্টিবডি তৈরি হবে, তাতে করে বাচ্চাগুলো সুস্থ হবে। 12 ঘন্টা এই পানিটা চালানোর পরে আপনারা বাচ্চাকে খেতে দিবেন, সেটা লেয়ার লেয়ার 1 ফিট, যে সরি লেয়ার লেয়ার না, 0 ফিট, যেটা স্টার্টার ফিট, যেটা নারিশ কোম্পানিটা দিতে পারেন, এটা খুব ভালো, আমি এটাই ব্যবহার করি। নারিশ কোম্পানির ফিডটা দিতে পারেন এবং সাথে লাইসোভিট দিবেন, লাইসোভিটের পানি চালাবেন। লাইসোভিট দিলে বাচ্চার অ্যান্টিবডি আরও বাড়বে, বাচ্চা সুস্থ সবল হবে, বাচ্চা ধবল কেটে যাবে। তারপর থেকে আপনারা নর্মালি এই লাইসোভিটের পানি এবং স্টার্টার ফিড চালাতে থাকবেন আরও 12 ঘন্টা। এবং লাইসোভিটের পানি রাতে দেওয়া যাবে না, দিনের বেলা দেওয়ার চেষ্টা করবেন। রাতে লাইসোভিট চালানো যাবে না, কারণ ওটা স্যালাইন জাতীয়, তো ওটাতে ঠান্ডা সমস্যা হতে পারে। রাত্রে দেওয়ার প্রয়োজন নেই, দিনের বেলা দিলেন, একদিন চালালেন। চালানোর পরে বাচ্চাকে রেনা WS দিবেন, সেটা পর্যায়ক্রমে। কিন্তু প্রথমত কাজ হচ্ছে আপনাকে এই আখের গুড় আর হচ্ছে এই লেবু, আখের গুড় আর লেবু মাস্ট বি আপনাকে খাওয়াতে হবে বাচ্চাগুলোকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য। মেন ফর্মুলা হচ্ছে আখের গুড় আর লেবু। মেন ফর্মুলা আখের গুড় ও লেবু, যেটা বললাম। এই নিয়ম অনুযায়ী একটাবার আপনারা বাচ্চা ওঠায় দেখেন, একটি বাচ্চাও নষ্ট হবে না, 100% গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বড় করার সুযোগ করে দিবেন, যাতে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।